এটা তো আমরা কিছুদিন আগে আমরা একটা মহোৎসবের সূচনা করেছিলাম, তো আজকে থেকে সেটা স্টার্ট হলো।
রয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি এখানে আহ্বান পেয়েছি সার্ক কালচারাল সোসাইটির জেলা সভাপতি
আঁকা থেকে স্টার্ট হয়েছে, কিছু কিছু বাচ্চা নাম দিয়েছে। ক্রাফটে কিন্তু খুব একটা আশা পূরণ হয়নি, যার আর্টের ছেলেমেয়েরা হয়তো জানতে পারেনি, কিন্তু আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম সব কিছু। তো সব রকম ডিপার্টমেন্ট আছে এতে, মহা খোঁজ মানে সব বিষয়বস্তুগুলোর উপরে খোঁজ আছে আর কি।
পাঁজাবাবুর এই উদ্যোগ, পাঁজাবাবুর এই সার্ক কালচারাল সোসাইটির সাথে যুক্ত এই উদ্যোগকে আমি অভিনন্দিত করি।
অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, নাটক, অভিনয়, মানে আপনার painting, crafting, boutique, makeup, Acting, modelling সব কিছু নিয়ে আমাদের এই খোঁজটা করে।
আর রূপকথার কথার মধ্যে দিয়েই আমি আমার সামান্য বার্তা আপনাদের সামনে রাখছি।
ভালো ভালো পারফরমেন্স যারা করবে তাদেরকে নিয়ে আমরা কলকাতায় সবমিতে শো করবো, তারপরে করবো দিল্লিতে করবো। আমরা এই পরিকল্পনা নিয়েছি একটা ম্যাগাজিনও বের করতে যাচ্ছি, ভারতের রত্ন বলে, তাতে তাদের ডিটেলস থাকবে, ইনফরমেশন থাকবে।
রূপকথা রূপকথার মতোই কথা বলেছে।
মূলত কেন?
মূলত এই প্রোগ্রামটা হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমি একটু ভাবছিলাম, অনেক দিন বা 3-4 বছর আমি কোনো অনুষ্ঠান করিনি,
আসুন, আমাদের মধ্যে, মনের মধ্যে একটি জীবন্ত উদ্ভাসিত হোক। কিন্তু দীর্ঘকাল আমি কলকাতা রূপকথে কাজ করার
কিন্তু এই বছর ভাবলাম যে একটা কিছু করা যেতে পারে। তো সেটা এতদিন আমি আর স্টুডেন্টদের জন্য ভেবেছি, কিন্তু এখন আমি আপামর মানে শিল্পীদের জন্য ভাবছি।
কাজ করে এসেছি জেলা বেদানে কৈলাসে নিজে।
সবাই যাতে একটা জায়গায় আমরা আসতে পারি, সুন্দর নিজস্ব একটা আইডেন্টিফিকেশন হয়, প্রত্যেকের যাতে একটা নিজস্ব একটা আইডেন্টিটি হয়, তাদের নিজস্ব প্ল্যাটফর্মটা খুঁজে পায়।
আমি এই দৃশ্য দেখে কিন্তু আমি খুব হতাশ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাইমলাইটে আসতে হলে তাকে পারফরমেন্সটা ভালো করতে হবে।
আজকের এত সুন্দর অনুষ্ঠান আশা করেছিলাম যে শাহপুরের বিশিষ্ট মানুষজন যারা এখানে উপস্থিত হচ্ছে, তাদের প্রতি থাকার একটি পজিটিভ দিক রয়েছে, তার সংস্কৃতির দিকে, যে তার পরিবারের যে
এই যে যা কিছু ইচ্ছে ছেড়ে দিচ্ছি ইউটিউব বা ইয়েতে, সেটা করলে হবে না। একটা চ্যালেঞ্জিং আসতে হবে, লোকেদের পছন্দ, লোক পছন্দই বিরাট ব্যাপার, কিন্তু আমাদের দর্শকই মেইন জিনিস। দর্শক যদি হারিয়ে ফেলি তো হারিয়ে ফেলে সব কিছু।
কয়দিনের প্রোগ্রাম?
সন্তান, সেই সন্তানকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ইচ্ছে, সেই ইচ্ছে সমস্ত।
এটা 3 দিন, 27, 28, 29। আপনাদের কাছে নিমন্ত্রণ থাকলে 28, 29 কালকে হচ্ছে Malda টাউন হলে দুদিন হবে আমাদের, সকাল 11টা থেকে চলবে। আপনারা সবাই সবাই সবার জন্য, সব এইজের জন্য করা হয়েছে।
যাই হোক, এটুকু।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।